তাহলে কি এবারের এশিয়া কাপে আমরা তিনশো রান দেখতে পারি? বন্ধুরা, অবশ্যই এবারের এশিয়া কাপে আমরা তিনশো রান দেখতে পারি। আর এই এশিয়া কাপে তিনশো রান করার ক্ষমতা কিন্তু একটা টিমেরই আছে, সেটা হলো আমাদের টিম ইন্ডিয়া। মানে এই এশিয়া না, গোটা ওয়ার্ল্ডে কিন্তু ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ প্রচুর স্ট্রং। বন্ধুরা, কার কাকে ছেড়ে কার কথা বলি? সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, তারপরে শুভমান গিল, তিলক বর্মা, সূর্যা কুমার যাদব, হার্দিক পান্ডিয়া, মানে ওয়ার্ল্ডের মধ্যে নম্বর ওয়ান টিম আর number one strong batting line up কিন্তু আমাদের টিম ইন্ডিয়ার। আর বন্ধুরা, আজকে কিন্তু এশিয়া কাপে ইউএই ইউএইর বিরুদ্ধে কিন্তু ভারত প্রথম ম্যাচ খেলবে। আর আজকে আজকে ম্যাচের কথা কি বলবো, হামেশাই জিতে যাবে ইউএইর ইউএইর কাছ থেকে, হামেশাই জিতে যাবে। কালকে যেমন এশিয়ার দুই নম্বর টিম হংকংকে হামেশাই হারিয়েছে, আর আজকে কিন্তু ওয়ার্ল্ডের এক নম্বর হারাবে। আর আজকে বন্ধুরা একটাই কোশ্চেন থাকবে আজকের ম্যাচে, সেটা প্লেয়িং ইলেভেন কেমন হবে। এখানে একটা মজার বিষয় চলে এসেছে, যেহেতু শুভমান গিল টিমে ঢুকেছে, তাকে সরাসরি ভাইস ক্যাপ্টেন করা হয়েছে, তাহলে সে প্রত্যেকটা ম্যাচ খেলবে আশা করছি। আর ওয়ার্ল্ড কাপের পর থেকে শুধু জিম্বাবুয়ে সিরিজ বাদে তার প্রত্যেকটা সিরিজ কিন্তু সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা ওপেন করেছে। এখানে সব থেকে বড় কোশ্চেন থাকবে যে ওপেন কে করবে, কে তিন নম্বরে থাকবে, কে চার নম্বরে থাকবে, কে পাঁচ নম্বরে। মানে গিল আসার পর থেকে কিন্তু ব্যাটিং লাইন আপ পুরো চেঞ্জ হয়ে যাবে। আমরা হয়তো আজকে অভিষেক শর্মা কিংবা গিলকে ওপেন করতে দেখবো, তিন নম্বরে সঞ্জু, চার নম্বরে সূর্যা, পাঁচ নম্বরে তিলক। এইটা মানে টপ পাঁচের ভিতর এই পাঁচজন থাকবে। আর তারপরে তো হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল আছে। মানে আজকে তিনশো যদি হয় তাহলে অবাক হওয়ার কিছু নেই, যা ব্যাটিং লাইন আপ টিম ইন্ডিয়ার। তো তোমাদের কি মনে হচ্ছে ইন্ডিয়া প্রথম ব্যাট করে কত রান, যদি প্রথম ব্যাট করে তাহলে কত রান টার্গেট দিতে পারে ইউএই ইউএই টিমটাকে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এশিয়া কাপের বা ক্রিকেটের সমস্ত আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে এমনই ক্রিকেট বা এশিয়া কাপের নিউজ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।